নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো জামা কাপড় কি গরিব দুঃখীদের দান করেন নাকি তা দিয়ে ঘর মোছেন? আপনারা হয়তো ভাবছেন যে আপনারা সেই জামা কাপড় কাজে লাগাচ্ছেন, কিন্তু এই কাজে লাগানোর ফলে হয়ে যাচ্ছে না তো মারাত্মক কোনো ভুল? কি হতে পারে পুরনো জামা কাপড় না বুঝে দান করলে? সত্যি না জেনে পুরনো জামা কাপড় দান করে লোকের উপকারের বদলে কোনো ক্ষতি করে ফেলছেন না তো, বা নিজের কোনো ক্ষতি করছেন না তো? সবচেয়ে বড় কথা, নিজের জন্য কোনো বিপদ ডেকে আনছেন না তো? এই সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। আপনাদের মধ্যে অনেকেই আছে যারা পুরনো জামাকাপড় দান করে। এখানেই হয়ে যায় আপনাদের একটি মারাত্মক ভুল, যার ফলে আপনাদের জীবনে নানা রকমের সমস্যা নেমে আসে, এমনকি অনেক সময় অর্থ সংকটও দেখা দেয়। কি ভুল হয়? একবার এক সাধু এক যুবককে বোঝালেন, আমাদের মতোই সাধারণ এক ব্যক্তি জীবনে অনেক সমস্যার সম্মুখীন হয়েছিল, কিন্তু সে পরিষ্কার মনে লোকেদের দান ধ্যান করত, অথচ এত দানের পরেও তার জীবনে কোনো সমস্যার সমাধান হচ্ছিল না। এমন সময় সে সাধু বাবাকে গিয়ে সবটা জানায়, আর তারপরে সাধু বাবা এমন একটা কথা বলে যা শুনে আপনারাও অবাক হবেন। আমাদের শাস্ত্র কি বলে পুরনো জামাকাপড় দান সম্পর্কে, আজ সেই বিষয়ে আলোচনা করব আপনাদের সাথে এই ভিডিওটির মাধ্যমে। তবে বিষয়টি নিয়ে বিস্তারিত জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক এই বিষয়টির সম্পর্কে। পবিত্র বণিক নামের এক যুবক ছিল যে তার জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করছিল, তবে তার জীবনের সমস্যার কোনো অন্ত ছিল না। একদিকে তার ব্যবসা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছিল, আর অন্যদিকে তার শারীরিক অসুস্থতা দিন দিন বাড়ছিল। পারিবারিক সম্পর্কেও শান্তি লোপ পায়। তার মা বাবার সঙ্গে প্রায়ই তর্ক বিতর্ক লেগে থাকত। হতাশা ও বিষণ্ণতা তাকে গ্রাস করে। পবিত্র নিজে কোনো সমাধানের পথ খুঁজে পাচ্ছিল না। একদিন সে শুনতে পায় দানের মাধ্যমে পুণ্য অর্জন করা যায় এবং জীবনের সমস্ত সমস্যা সমাধান হয়। এই কথা শুনে পবিত্র জীবনে নতুন আশার আলো খুঁজে পায়। সে সিদ্ধান্ত নেয় তার পুরনো যেসব জামা কাপড় আছে, যেগুলো সে আর পরে না, সেইগুলিকে সে দরিদ্র মানুষদের দান করবে। সে মনে করে সেই মহৎ কাজের মাধ্যমে পুণ্য অর্জন করবে এবং তার জীবনের সমস্যাগুলি দূর হয়ে যাবে। পবিত্র উৎসাহ নিয়ে তার পুরনো জামা কাপড় জড়ো করে এবং সেইগুলিকে দরিদ্র মানুষদের মধ্যে বিতরণ করতে শুরু করে। প্রতিবার দানের পর সে ভেবেছিল এবার হয়তো তার জীবনের কষ্ট কমবে, কিন্তু বাস্তবে দেখা যায় তার সম্পূর্ণ বিপরীত চিত্র। দানের পর তার জীবনের সমস্যা যেন আরও বেড়ে যায়, ব্যবসার অবস্থা আরও খারাপ হতে থাকে, শরীরের অসুস্থতা বাড়তে থাকে, এমনকি তার পরিবারেও অশান্তি লেগে থাকে। পবিত্র হতবাক হয়ে পড়ে। সে ভাবতে শুরু করে, আমি তো ভালো কাজ করলাম, তাহলে আমার জীবনে এত সমস্যা কেন বাড়ছে? সে কোনো উত্তর খুঁজে পাচ্ছিল না। সমাধানের উপায় খুঁজতে একদিন পবিত্র তার পাড়ার মন্দিরে যায় সেখানে এক মন্দিরে সাধুর সঙ্গে সে দেখা করে। সে তার সমস্ত সমস্যা দান করার পরেও তার জীবনে কেন এত সমস্যা বাড়ছে তা সাধুকে জিজ্ঞাসা করে। সব শুনে সাধু বাবা তাকে জিজ্ঞাসা করে, তুই যখন দান করিস দানের বদলে একটা টাকা নিস তো? পবিত্র অবাক হয়ে উত্তর দেয় যে, কেন নেব টাকা, দান তো নিঃস্বার্থ হওয়া উচিত। সাধু বাবা হেসে বলে, তুই ঠিক বলছিস, তবে শাস্ত্রে উল্লেখ আছে দানের সময় একটা টাকা নিতে হয়, কারণ যদি দানের বদলে কিছু না নিস তবে সেটা ঋণের মতো হয়ে যায়, আর ঋণ কখনো মঙ্গল আনতে পারে না। তাছাড়া পুরনো জামাকাপড় সরাসরি দান করলে বা ফেলে দিলে তা থেকে নেতিবাচক শক্তি, যা নেতিবাচক মনোভাব ছড়াতে পারে, এমন অনুভূতি সাধারণ মানুষের জীবনকে প্রভাবিত করে, যার ফলে দুঃখ, ঘৃণা, ক্ষোভ, হতাশা বা উদ্বেগের সৃষ্টি হতে পারে এবং তা আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে, দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে। সাধু বাবা আরও বলেন, বাস্তুশাস্ত্রে বলা হয়েছে পুরনো জামাকাপড় দান বা ফেলার জন্য কিছু নির্দিষ্ট সময় মানা উচিত। পুরনো জামাকাপড় দান করার আগে সেইগুলিকে ভালোভাবে নুনে ধুয়ে পরিষ্কার করতে হয়। এই প্রক্রিয়া নেগেটিভ এনার্জি দূর করে। যদি তুই দান করিস তবে প্রাপকের কাছ থেকে 1 টাকা প্রতীকী হিসাবে নিয়ে, এটা দানের নিয়ম। তিনি আরও বলেন, যদি কেউ জামা কাপড় নিতে না চায় তবে সেইগুলিকে জঞ্জালে ফেলে না দিয়ে কাছাকাছি কোনো জলাশয়ে ভাসিয়ে দিতে পারিস। অনেক জায়গায় পুরনো শাড়ি বা কাপড় দিয়ে বাসন বালতি কেনার প্রচলন আছে। এমনকি ত্রাণের সময়ও যখন পুরনো জামা কাপড় দেওয়া হয় সেগুলিকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করা উচিত। সাধু বাবার পরামর্শ অনুযায়ী পবিত্রতা দানের প্রক্রিয়া পুরোপুরিভাবে পরিবর্তন করে। এখন সে দানের আগে প্রতিটি জামা কাপড় ভালো করে নুন দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেয়, আর যখন সে দান করে তখন প্রাপকের কাছ থেকে একটি টাকা গ্রহণ করে। এভাবে সে দানের সঠিক নিয়ম মেনে চলতে থাকে। কিছুদিন পর পবিত্র লক্ষ্য করে তার জীবনে সমস্যা ধীরে ধীরে কমে যাচ্ছে, তার শারীরিক অসুস্থতা সেরে উঠতে শুরু করে, ব্যবসায় মুনাফা বাড়ে এবং পারিবারিক জীবনেও শান্তি ফিরে আসে। পবিত্র বুঝতে পারে শাস্ত্রের নিয়ম মেনে চললে দানের পবিত্র সুফল পাওয়া যায়। শাস্ত্রে এটা উল্লেখ আছে যে পুরনো জামা কাপড় দিয়ে কখনোই ঘর মোছা উচিত নয়, তাতে ঘরে নেগেটিভ এনার্জি ছড়ায়। সবসময় পরিষ্কার জিনিস দিয়েই ঘর মোছা উচিত, এতে ঘরে পজিটিভ এনার্জি বজায় থাকে। পবিত্র বণিকের কাহিনী আমাদের দানের সঠিক পদ্ধতি শেখায়। দান নিঃসন্দেহে এক মহৎ কাজ, কিন্তু তা সঠিক নিয়ম মেনে না করলে অমঙ্গল ডেকে আনতে পারে। শাস্ত্রের নিয়ম অনুসারে দান করলে তা শুধু আমাদের জীবনে পুণ্য নিয়ে আসে না, তার সঙ্গে সমস্যার থেকে মুক্তিরও পথ তৈরি করে। তাই দানের সময় সঠিক নিয়ম মেনে চলা উচিত, যা পবিত্র তার জীবনের অভিজ্ঞতা থেকে শিখেছিল। এবার আসুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। জীবনে এক যাত্রা, প্রতিটি পদক্ষেপে নতুন শেখার সুযোগ রয়েছে। পরিবর্তনই অগ্রগতির ভিত্তি। নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, কারণ আপনি সর্বদা আপনার সবথেকে বড় শক্তি। সমস্যাগুলি একটি সুযোগ যা আপনাকে আরও শক্তিশালী ও পরিণত করবে।
যত বেশি প্রতিকূলতা আসে, তত বেশি আপনার ভিতরে শক্তি প্রকাশ পায়। আপনার স্বপ্ন পূরণের জন্য আপনার চেষ্টা ও ধৈর্যই সব কিছু। অন্যের দিকে হাত বাড়িয়ে দিন, কারণ সহানুভূতি ও সাহায্য সর্বদা ফিরে আসে। যতদিন না আপনি থামেন, ততদিন নতুন কিছু শেখার ও অর্জনের সুযোগ পাবেন। নিজের লক্ষ্যকে বড় করে দেখুন, কারণ প্রতিটি সাফল্য প্রথম থেকেই শুরু হয়। ভয় জয় করে নিজেকে ভালোবাসুন এবং নিজের ভিতরের শক্তি আবিষ্কার করুন। যে ঈশ্বরের উপর নির্ভর করে তার জীবনে কোনো বাধা স্থায়ী হয় না। অবিশ্বাসের অন্ধকারে থেকেও ঈশ্বরের উপর ভরসা তোমাকে আলোর পথ দেখাবে। যে নিজের সব কিছু ঈশ্বরের হাতে ছেড়ে দেয়, সে জীবনকে শান্তিতে পূর্ণ পায়। দুঃখে এবং সংকটে ঈশ্বরই একমাত্র ভরসা। যে বিশ্বাসে পথ চলে তার জন্য ঈশ্বর সবসময় একটি পথ তৈরি করেন। কঠিন সময় আমাদের পরীক্ষা করে, কিন্তু ঈশ্বর সবসময় পাশে থাকেন। ঈশ্বরের পরিকল্পনা আমাদের বোঝা কঠিন, কিন্তু তার পরিকল্পনায় সর্বদা সঠিক। ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণই জীবনের প্রকৃত শান্তি আনে। বড় মনের মানুষ তার আত্মার পরিচয় দেয় দয়া, সহানুভূতি ও তার নম্রতায়। বড় মনের মানুষেরা অন্যদের জন্য সহজেই জায়গা তৈরি করেন, কারণ তাদের হৃদয় উন্মুক্ত থাকে। যত বড় মনের মানুষ, তাদের চিন্তাভাবনাও তত উদার ও পরিপূর্ণ। বড় মনের মানুষেরা সহজেই অন্যদের সুখ ভাগ করে নেয় এবং নিজের প্রশান্তি খুঁজে পায়। আপনার ছোট ছোট সফলতাগুলোকেই উদযাপন করুন, কারণ সেগুলো আপনার ভবিষ্যতের জন্য শক্তি যোগায়। যখন আপনি নিজেকে সবার ঊর্ধ্বে দেখেন, তখন আপনি অসীম সম্ভাবনাময়। সবার ভুল হয়, কিন্তু তা থেকে শেখার এবং এগিয়ে যাওয়ার সাহসী পদক্ষেপ নিতে হবে। আমাদের ভুলগুলোই আমাদের অভিজ্ঞতা গড়ে তোলে এবং ভবিষ্যতের জন্য শক্তিশালী করে। নিজের প্রতি যত বেশি ভালোবাসা থাকবে, জীবনে সফলতা তত বেশি আসবে। বড় মনের মানুষেরা প্রতিটি পরিস্থিতিতে ভালোবাসা ছড়িয়ে দেয়, কারণ তাদের হৃদয় বিশাল হয়ে থাকে। বড় মনের মানুষের অভ্যন্তরীণ শক্তি তার ভালোবাসা এবং করুণায় প্রকাশ পায়। বড় মনের মানুষের কাছ থেকে শিক্ষা নেবার জন্য আমাদের শুধুমাত্র অন্তর্ভেদী দৃষ্টিভঙ্গি থাকতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।